প্রায় দীর্ঘদিন ধরে এখানে অবস্থান আন্দোলন চালাচ্ছিলাম এবং সঙ্গে অনশন আন্দোলন। বেশ কিছু দাবিকে সামনে রেখে আমরা এই অনশন আন্দোলন চালাচ্ছিলাম। এই অবস্থান বিক্ষোভের আজকে আটান্নতম দিন। এই অনশন শুরু হয়েছিল তেরো ছয় দু হাজার পঁচিশ এবং এই টোটাল কুড়ি দিন এবং মোট টোটাল অনশন যে হয়েছে তার হচ্ছে চারশো সাতান্ন ঘন্টা, সাতানব্বই ঘন্টা। মোট অনশনকারী একত্রিশ জন ছিল এবং আজকে থেকে আবার আমরণ অনশনে বসেছিলেন টোটাল একুশ জন। বাইরে থেকে বিশিষ্ট জনেদের মধ্যে থেকে অনেকেই প্রতিটি অনশনে অংশগ্রহণ করেছিলেন। আপনারা জানেন আজকে আমাদের এই অবস্থান মঞ্চে শিল্পী, সাহিত্যিক থেকে শুরু করে প্রাক্তন বিচারপতি, লয়ার্স, বহু জ্ঞানীগুণী ব্যক্তিরা এসছে, ডক্টরসরা সকলে এসছে।
এই মোবাইলটা কি করছে?
সকলেই আমাদেরকে একটা সাজেশন দিয়েছেন এবং বারবার ওনারা রিকোয়েস্ট করেছেন আমাদের কাছে যে যখন সরকার স্বৈরাচারী, স্বৈরাচারী সরকারের কাছে এই ধরনের আন্দোলন তাদেরকে অনেকটা মানে তারা অনেকটা এই আন্দোলনটাকে পাত্তা দিচ্ছেন না, কারণ তারা অগণতান্ত্রিক, তারা স্বৈরাচারী। যদিও তারা গণতান্ত্রিক উপায়েই নির্বাচনে জিতে আসে, সেখানেও অগণ অগণতান্ত্রিকতা থাকে। তাই এই স্বৈরাচারী সরকারের কাছে অনশন আন্দোলনটা খুব বেশি তারা গ্রহণ করতে চাইছেন না। তাই তারা বারবার রিকোয়েস্ট করছেন যে নিজেদের ক্ষতি আপনারা করবেন না, বরং আপনারা আরো অন্য কিছু করুন। প্রথমে আমরা এই ব্যাপারটা নিয়ে অনেকবার আলোচনার চেষ্টা করেছি, এই রিকোয়েস্টগুলোকে আমরা রাখবো কিনা ভাবার চেষ্টা করেছি, কিন্তু আমরা আলোচনা করে দেখলাম যে এতজন মানে নাগরিক সমাজের লোক, এতজন বিশিষ্ট ব্যক্তিরা যারা বারবার আমাদেরকে রিকোয়েস্ট করছেন, যারা বারবার আমাদের আন্দোলনের প্রত্যেকটা ক্ষেত্রে তারা থেকেছেন এবং থাকছেন এবং পরামর্শ দিচ্ছেন, আমাদের পক্ষে কথা বলছেন, তাদের রিকোয়েস্টটা রাখার না মানে না রাখলে হয়তো আমরা নিজেরাই এগুলো লজ্জাবোধ করি। নাগরিক সমাজের বিজ্ঞজনদের যে পরামর্শ, সেই পরামর্শ আমরা মাথা পেতে নিলাম। আমরা আজকে এই অনশন আন্দোলনটাকে তুলে নিলাম।
সাময়িকভাবে অনশন আন্দোলনটাকে আমরা প্রত্যাহার করলাম, কিন্তু অবস্থান আন্দোলনটা যেমন চলবে, পাশাপাশি আমরা বেশ কিছু কর্মসূচির কথা আজকে ঘোষণা করছি। আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে জেলায় জেলায় আমাদের যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন তাদের সঙ্গে আমরা ফিজিক্যালি মিটিং করছি এবং আগামী চোদ্দ তারিখ আমরা সমস্ত অংশকে নিয়ে সাধারণ মানুষকে শুদ্ধ আহ্বান জানিয়ে আমরা নবান্ন অভিযানের ডাক দিচ্ছি। এখনই একটাই দাবি যে যে কোনো মূল্যে আমাদের চাকরি রাজ্য সরকারকে ফিরিয়ে দিতে হবে, আইনিভাবে হোক বা তাদের কোনো স্পেশাল প্রভিশন থেকে হোক, কারণ আমরা আমাদের কারণে চাকরি হারাচ্ছি না। তাই আগামী চোদ্দ তারিখ আমরা মিলিতভাবে নবান্ন অভিযানকে আহ্বান জানাচ্ছি, সকল মানুষকে, সমাজের মানুষকেও আহ্বান জানাচ্ছি যে তারা এই অভিযানে যারা আমাদের সঙ্গে থাকে, এই লড়াইটা আসলে ন্যায় বিচার পাওয়ার লড়াই, তাই সকলে যেন এই আন্দোলনে আমাদের সঙ্গে সামিল হন, এই আহ্বান আমরা জানাচ্ছি। এর পাশাপাশি আমরা দিল্লির দিকেও কয়েকটা কর্মসূচির কথা ঘোষণা করছি, সেটা হাবিব বিস্তারিত আপনাদের বলছে।
ধর্নাটা করছি তার একটা নিশ্চয়ই পারপাস আছে। আমাদের প্রত্যেকটা কর্মসূচিরই একটা পারপাস থাকে এবং কোনো না কোনো কারণে আমরা সেই কর্মসূচিগুলো গ্রহণ করি। আমরা আগেও প্রেস কনফারেন্সে বিকাশ ভবনের সামনে থেকে বলেছিলাম যে আমাদের দিল্লিমুখী একটা কর্মসূচি আছে এবং খুব তাড়াতাড়ি সেটা আমরা জানাবো। আজকে আমরা আলোচনার মাধ্যমে সেটা অনেকটা ঠিক করে ফেলেছি। আগামী একুশ, বাইশ এবং তেইশ এই তিন দিন আমরা দিল্লিতে থাকব এবং দিল্লিতে আমাদের অনেকগুলো কর্মসূচি রয়েছে। তার মধ্যে পোস্টারিং, তাছাড়া যন্তর মন্তরে পোস্টারিং, যন্তর মন্তরে আমরা যাচ্ছি এবং সেখানে আমরা ধর্ণা করছি। আমরা সেখানে প্ল্যাকার্ড হাতে থাকবো এবং আমাদের মনের কথাগুলো সেখানে বলবো। এবার আমাদের দিল্লি প্রশ্ন আসতে পারে যে আমাদের দিল্লি কেন যাচ্ছি? আমরা তো চাকরি হারিয়েছি এখানে এবং এখানকার সরকারি আধিকারিকদের দুর্নীতির জন্য চাকরিটা গেছে, তাহলে আমরা দিল্লি কেন যাচ্ছি? সে উত্তরটা দিই। সেটা হচ্ছে যে আমরা চাইছি যে আমাদের সঙ্গে যেটা হয়েছে সেটা ভারতবর্ষের ইতিহাসে একটা বিরলতম ঘটনা এবং এখনো পর্যন্ত হয়তো অনেক রাজ্যই আমাদের ব্যাপারটা সম্বন্ধে সেইভাবে ওয়াকিবহল নয়। আমরা চাইছি আমাদের এই বিষয়টা যেন গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং অনেকগুলো যোগ্য শিক্ষক শিক্ষিকা যে আজকে এই অবস্থার মধ্যে দিয়ে আছে।